আসসালামু আলাইকুম, Jncooking অ্যান্ড ব্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন আশা করছি। তো আজকে যে কোনো ধরনের ক্রিম এবং কনডেন্স মিল্ক ছাড়াই nawabi shemai তৈরি করব, কিন্তু খেতে হবে অনেক বেশি মজাদার। তো আমার রেসিপিগুলি যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আমরা প্যানে আমি এক টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। ঘিয়ের পরিবর্তে বাটারও নেওয়া যেতে পারে, তবে অবশ্যই সাদা তেল কিন্তু নেবেন না, তাহলে খেতে অত বেশি ভালো লাগবে না এই নবাবি সেমাইটা। তারপর দু টেবিল চামচ কিশমিশ নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং দুশো গ্রামের একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। প্যাকেটে সেমাইগুলো হালকাভাবে ভেঙে নিয়েছি, ছোটো পিস করে ভেঙে নিয়ে এখন এই ঘি এবং কিশমিশের সাথে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন রং করে ভেজে নেওয়ার পর এখানে কোয়ার্টার কাপ পরিমাণ চিনি দিতে হবে। চিনিটা যা যা পছন্দ এবং যে যেরকম চিনি খান, মিষ্টি খান সে অনুযায়ী দিতে হবে। তবে আমার কাছে দুশো গ্রাম সেমাইয়ের জন্য কোয়ার্টার কাপ চিনি যথেষ্ট মনে হয়েছে। যেহেতু আমরা একটা ক্রিমের লেয়ার তৈরি করব, সেখানেও আমাদের মিষ্টি দিতে হবে। তো পাঁচ ছ মিনিট এভাবে করে চিনির সাথে সেমাইটা ভেজে নেওয়ার পর এখানে আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। এই গুঁড়ো দুধ, চিনি এবং semai আর ঘিয়ের সাথে প্রায় সাত আট মিনিট সময় নিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে, যেন নিচে লেগে না যায় এবং পুড়ে না যায় সেমাইগুলো, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা যে বাটিতে এই নবাবি সেমাইটা সেট করব সেই বাটিতেই দু তৃতীয়াংশ সেমাইটা আমরা সেট করে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিতে পারেন, ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আমরা একটা কাচের বাটি নিয়েছি এবং তিন ভাগে দু ভাগ semai এভাবে করে বাটির মধ্যে সেট করে দেব। বাটিতে নিয়ে নেওয়ার পর এই স্প্যাচুলা দিয়েই হালকাভাবে চেপে চেপে সমান করে দিতে হবে। তো এরপরে এর উপরে আমরা একটা ক্রিমের লেয়ার তৈরি করব। এই লেয়ার তৈরি করার জন্য প্যানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এই গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু একটু বেশিই নিতে হবে এবং দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার নেওয়া যেতে পারে, তবে কাস্টার্ড পাউডারটা দিলে একটু বেশি স্বাদের হয়।
আর এখানে আমি তিন কাপ দুধকে জাল করে দু কাপ করে ঘন করে নিয়েছি। সেই ঘন করা দুই কাপ দুধ খুব ভালোভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ, চিনি, কাস্টার্ড পাউডার এবং এই লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর আমরা প্যানটাকে চুলোতে দিয়ে দেব এবং চুলোয় লো আঁচে নেড়ে ক্রিমটা তৈরি করে নিতে হবে। তো আজকে নতুন যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে দিতে পারেন, তাহলে নোটিফিকেশনটা পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচি গুঁড়াও দেওয়া দিতে পারে। তো আমরা চুলায় দিয়ে দিলাম এবং চুলায় দেওয়ার পর একেবারে লো আঁচে রাখতে হবে চুলোর জালটা এবং অনবরত নেড়ে নিতে হবে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিচ্ছি। নেড়ে প্রায় পাঁচ ছ মিনিট নেড়ে নেওয়ার পরেই দেখা যাবে ক্রিমটা ঘন হয়ে আসছে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে এজন্য খুব তাড়াতাড়ি ক্রিমটা ঘন হয়ে আসবে এবং ক্রিমটা তৈরি হয়ে যাবে। তো ক্রিমটার কনসিস্টেন্সিটা যখন এই রকম হবে তখনই আমরা এটাকে নামিয়ে নেব এবং গরম অবস্থাতেই আমরা যে বাটিতে সেমাইটা সেট করে নিয়েছি সেই বাটির উপরেই ঢেলে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু দেয়া যাবে না, তাহলে ভালোভাবে সেট হবে না, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। তো এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যারা পাচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম একটা ডেজার্ট রেসিপি যে কোনো অতিথি আপ্যায়নে বা নিজেরা খাওয়ার জন্য বা বিশেষ দিনে পরিবেশন করার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই nawabi shemai ডেজার্টটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমি বাদাম কুচি কেটে নিয়েছি এবং সেটা দিয়ে গার্নিশ করব। তো এভাবে করে ক্রিমের লেয়ারটা ভালোভাবে সেট করে নিতে হবে, স্প্যাচুলা দিয়ে সমান করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমরা যে ওয়ান থার্ড অংশ রেখেছিলাম ভাজা সেমাই, সেই সেমাইটা মিলিয়ে দিতে হবে, উপর দিয়ে সেট করে দিতে হবে। ক্রিমের লেয়ারটা যাতে দেখা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এমনভাবে দিয়ে দিতে হবে এবং হালকাভাবে এভাবে প্রেস করে দিতে হবে। তারপর আমরা বাদাম কুচি দিয়ে দেবো এবং দিয়ে পরিবেশন করব। আমি কাঠবাদাম কুচি প্রায় আট দশটা কাঠবাদাম কুচি পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং কেটে নিয়েছি। কাজু বাদাম বা পেস্তা বাদামও দেওয়া যেতে পারে, আমি কিছু কাজু বাদাম দিয়েছি এবং কালারের জন্য আনারদানা দিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
তো পরিবেশন করার সময় অনেক কিছু দিয়েই কিন্তু ডেকোরেশন করা যায়, যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েই যে ডেকোরেশনটা করা যেতে পারে, চেরি কুচিও দেওয়া যেতে পারে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।